গণেশ ঠাকুরের প্রিয় মোদক সুজি দিয়ে আজকে বানিয়ে নিলাম। খুবই সামান্য উপকরণ দিয়ে আর খুবই সহজে। প্রথমে একটু দেখুন বাটার নিয়ে আমি গ্যাসটাকে অন করে দিয়ে বাটারটা হালকা করে গলছে। এবার আমি 2 চামচ সুজি নিয়ে গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিয়েছি, সেই সুজি গুঁড়োটা এতে যোগ করে দিচ্ছি। এবার যোগ করে দিয়ে হালকা করে ভেজে নিলাম। এবার এতে আমি 10 টাকার প্যাকেটে যে এক প্যাকেট দুধ আছে সেটা আমি যোগ করে দিচ্ছি। আপনারা চাইলে জল দিয়েও করতে পারেন, আরও বেশি ক্রিম দিয়েও করতে পারেন। এবার দুধটা দেওয়ার সঙ্গে সঙ্গে একটু ভালো করে নাড়ান, না হলে না এটা ডেলা পেকে যায়। তার সঙ্গে এটা একটু আমুল দুধ যোগ করে দিচ্ছি 2 চামচ, তার সাথে পরিমাণ মতো চিনি যোগ করছি, দিয়ে গ্যাসটাকে সিম করে রেখে দিয়েছি। এবার দিয়ে ভালো করে নেড়ে নিয়েছি। এবার একটু কেশর যোগ করছি। আবার কেশরে ভেজানো দুধ আমি যোগ করে দিয়েছিলাম কালারের জন্য, এতে ফুড কালার ব্যবহার করিনি। এটা ভালো করে নেড়ে নেড়ে একটু টাইট করে নিয়েছি। এবার এটা গ্যাস থেকে আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে নেওয়া হয়ে যাওয়ার পরে একটু জাস্ট ঠান্ডা হয়ে গেলে, অল্প একটু ঠান্ডা হবে, তাহলে হাত দেওয়ার মতন হয়ে গেলে ভালো করে রুটি বেলার মতন থেসে নিয়ে এরকমভাবে তৈরি করে নিয়েছি।